বন্ধুরা, ভারত আর বাংলাদেশের মধ্যে কানপুরে গতকাল দ্বিতীয় টেস্টের প্রথম দিন ছিল। বৃষ্টির কারণে তো খেলা অনেক দেরি করে শুরু হয়, কিন্তু যখন খেলা শুরু হয় তার কিছুক্ষণ পরেই শোনা যায় যে বাংলাদেশের ডাই হার্ট ফ্যান টাইগার রবির সাথে ভারতীয় ক্রিকেট ভক্তরা মারপিট করেছে। বাংলাদেশি টাইগার রবির ওপরে লাথি আর ঘুষির বৃষ্টি ঝরায় ভারতীয় ক্রিকেট ভক্তরা। তারপর কানপুরের পুলিশ এবং মেডিকেল টিম মিলে রবিকে কানপুরেরই এক কাছের মেডিকেল হাসপাতালে নিয়ে যায়। আর বাংলাদেশের টাইগার রবি আইসিসির ক্রিকেট ভক্তদের লিস্টে একজন জনপ্রিয় ক্রিকেট প্রেমী। টাইগার রবি বাংলাদেশের প্রত্যেকটি খেলাতেই যে কোনো ময়দানে পৌঁছে বাংলাদেশের টিমকে সাপোর্ট করে। কিন্তু কাল প্রথমে খবর ছড়ায় যে টাইগার রবি নাকি পেট খারাপের জন্য সে মাথা ঘুরে স্টেডিয়ামেই পড়ে যায়। কিন্তু সময় গড়ানোর সাথে সাথেই সবাই আসল ঘটনা জানতে পারে যে টাইগার রবির পেট খারাপ হয়নি, আসলে তার সাথে মারপিট করা হয়েছে। আর এর কারণ হলো, প্রথম দিন যখন মোহাম্মদ সিরাজ লং অনে ফিল্ডিং করছিল তখন নাকি টাইগার রবি মোহাম্মদ সিরাজকে কিছু কটু কথা শোনায়, এমনকি তাকে নাকি অকথ্য ভাষায় গালাগালও করে। তাই টাইগার রবির আশেপাশে যেসব ভারতীয় ক্রিকেট ভক্তরা বসেছিল তারা টাইগার রবিকে প্রথমে চুপ করতে বলে, কিন্তু টাইগার রবি নাকি চুপ করেনি। তাই বৃষ্টির কারণে খেলা যখন বন্ধ হয়ে যায় তখন স্টেডিয়াম থেকে বেরোবার পর টাইগার রবিকে বেধড়ক মারধর করে ভারতীয় ক্রিকেট ভক্তরা।